আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারি থেকে আমি এস এ শাহিন। আজকে কথা বলবো যে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চার চাহিদা দিন দিন কেন বৃদ্ধি পাচ্ছে। সো এটা নিয়ে একটু কথা বলবো, কারণ আপনারা অনেকেই জানেন যে বর্তমানে ঝড় বৃষ্টির সময়, আর এ সময় প্রচুর ঝড় বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। আর যাদের জেনারেটরের ব্যবস্থা নাই বা এক্সট্রা বৈদ্যুতিকের ব্যবস্থা নাই, তারা কিন্তু সচরাচর বৈদ্যুতিক বাল্ব না থাকার বা বৈদ্যুতিক ব্যবস্থা না থাকার কারণে ব্রুডিং করতে সমস্যার সম্মুখীন হয়। এজন্য যে বা যারা ব্রুডিং করতেছে তাদের কাছ থেকে তারা ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করতেছে। তো তারই প্রেক্ষাপটে কিন্তু আমরা আপনাদের জন্য ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা রেডি করতেছি। আমরা সচরাচর দশ থেকে বারো দিন পর্যন্ত বয়স হলে তো সেটাকে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা বলে থাকি। আর দশ থেকে বারো দিন বয়স যখন হয়ে যায় তখন আমরা এই ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো আপনাদের মাঝে ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে খুব সহজে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এবং দেশের চৌষট্টি জেলা হতেই আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো যেটা বলতেছিলাম যে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা এই কারণেই আপনাদের কাছে এত জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে যে বা যারা নতুন, যারা ব্রুডিং সম্পর্কে কম জানেন, তো তারাও কিন্তু ব্রুডিং কমপ্লিট করা বাচ্চার দিকে প্রথমে আকৃষ্ট হয় বা তারা প্রথমেই ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা দিয়ে শুরু করতে চায়। যে বা যারা পাঁচশো বা এক হাজার দিয়ে শুরু করতে চায়, আর যে বা যারা পঞ্চাশ বা একশো দিয়ে শুরু করতে চায় তারা তিরিশ দিনের বা রানিং পাখি দিয়ে শুরু করে। কারণ তারা সচরাচর যে কাজটা করে সেটা হলো বাড়িতে শখ করে পালার জন্য এরকম একটা পরিকল্পনা থেকে তারা পালন শুরু করে। আর যারা বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালন করতে চায় বা কোয়েল পাখি পালনে এই রাস্তায় আসতে চাচ্ছে বা আসতেছে, তারা কিন্তু সরাসরি আপনার পাঁচশো বা এক হাজার দিয়ে শুরু করতেছে ব্রুডিং কমপ্লিট করা দিয়ে। তো এখানে কিন্তু একটা প্রবলেম থেকে যায়, কারণ অনেকেই বলবে ভাই কোন বয়সের পাখি দ্বারা বা কোন বয়সের পাখি দিয়ে ব্রুডিং কমপ্লিট করা পাখি দিয়ে শুরু করবো বা তিরিশ দিনের, মানে কোন বয়সের পাখি দিয়ে কোয়েল পাখি পালন করা ভালো বা করলে আমার জন্য ভালো হবে বা নতুন যারা তাদের জন্য ভালো হবে, এরকম কিন্তু অনেকেই বলে থাকেন। তো আমি তাদেরকে বলবো ভাই আপনি বেশ কয়েকটা এখানে কথা আছে, যা এ বিষয়েও কিন্তু আমার অলরেডি ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন। কারণ ব্রুডিং কমপ্লিট করা বাচ্চার এক ধরনের চাহিদা বা এক ধরনের সুবিধা আছে, তিরিশ দিনের বাচ্চার এক ধরনের চাহিদা বা এক ধরনের সুবিধা আছে, আবার জিরো বাচ্চাতে এক ধরনের চাহিদা বা একটা সুযোগ আছে বা সুবিধা আছে। যেমন জিরো বাচ্চা সর্বদা আপনি সবসময় কম রেটে পাবেন, কিন্তু এখানে ঝুঁকি থেকে যায় আপনি ব্রুডিং করতে ঠিক মতন পারেন কি না বা ঠিক মতন জানেন কি না, কখন কোন সময় ওষুধ দিতে হবে, কতটুকু করে দিতে হবে, এ বিষয়ে কিন্তু একটু অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে। আবার যখন ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা নেবেন তখন কিন্তু রেটটা একটু তুলনামূলক বেশি হবে, সেক্ষেত্রে পুরুষ মহিলার ব্যাপারটা থেকে যায়, সেটা একটা ঝামেলার ব্যাপার। আবার অনেকে তিরিশ দিনের মহিলা পাখি দিয়ে শুরু করতে চায়, তো মহিলা পাখিতে কিন্তু খরচটা একটু বেশি। সো এ বিষয়ে বুঝতে পারছেন যে খরচ একটু বেশি যদি করেন তাহলে আপনি পুরুষ মহিলার ব্যাপারটা আইডেন্টি করে নিতে পারতেছেন। আরেকটা কথা বলে রাখি, এটা অবশ্যই আপনাকে বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে, কারণ আপনাকে মহিলা দেওয়ার কথা পুরুষ দিয়ে দেবে। তো এই বিষয়টা কিন্তু মাথায় রেখে আপনাকে তিরিশ দিন এটা দিয়ে শুরু করতে হবে। তো ডিটেলে যখন আপনি চিন্তা করবেন যে আপনার কোন বয়সের পাখি দিয়ে শুরু করা উচিত, তো সেক্ষেত্রে আপনি একটা ডিসিশন নিতে পারবেন। আর যদি বলেন যে ভাই আপনার পক্ষ থেকে কী ধরনের ডিসিশন বা আপনি কী সাজেস্ট করেন, তো আমি সাজেস্ট আপনাদের বলবো একটাই যে আপনারা জিরো বাচ্চা অথবা ব্রুডিং কমপ্লিট করা দিয়ে শুরু করেন। ইনশাল্লাহ তারপরের থেকে আপনি চাইলে যখন আপনার ব্যালেন্স হয়ে যাবে বা আপনি এই বিষয়ে যথেষ্ট জেনে যাবেন, তখন আপনি আপনার মতো করে কোনটা দিয়ে শুরু করবেন সেটা আপনি নিজেই ডিসাইড করতে পারবেন। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, আজকে এতটুকুই জানালাম বা বোঝার চেষ্টা করলাম যে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা কেন এত চাহিদা বা কোথায় আপনি ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা পাবেন। তো ভিডিও শেষে আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকেই ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা পাবেন। এছাড়া জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার এবং বুধবার। এছাড়াও রানিং ডিম পাড়া পর্যন্ত মানে সকল বয়সের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin & Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।